কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা বারোটি শিবরাত্রির মধ্যে আর এই মহা কে আর এই দিন আপনারা যে উপায় করবেন সেই উপায় কখনো বিফলে যাবে না বন্ধুরা মহা মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে এই একটি গুপ্ত জিনিস অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন আর এতে ভগবান শিবের আশীর্বাদে আপনার ঘর সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে আর আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে আর বন্ধুরা মহা শিবরাত্রির দিন আর কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না এবং কি কোন জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন না আর মহা শিবরাত্রির দিন আর কোন একটি জিনিস আপনারা অবশ্যই খাবেন আর এই সমস্ত কিছু আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি যদি ভালো লাগে একটি ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি শ্রদ্ধা রেখে হর হর মহাদেব লিখে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা সবার প্রথমে আপনাদের জানাই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে বন্ধুরা প্রত্যেক বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ তিথিতে আর পালন করা হয় এই মহাশিবরাত্রি আর এবছর মহাশিবরাত্রি পড়েছে ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি আর মহাশিবরাত্রির ব্রত পালন করতে হবে আর সনাতন ধর্ম শাস্ত্র অনুসারে এই মহাশিবরাত্রি অত্যন্ত মহাত্মপূর্ণ এই মহাশিবরাত্রির দিন মাতা গৌরী এবং মহাদেবের বিবাহ হয়েছিল আর পৌরাণিক কথা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয় আর এই পবিত্র দিনে ভগবান শিব এবং দেবী শক্তির মিলন হয়েছিল অনুসারে চার প্রহরের পূজার বিধি রয়েছে আর এই চার পূজা ধর্ম কর্ম অর্থ আর মুক্ত প্রাপ্তি হয় বন্ধুরা মহাশিবরাত্রির প্রথম প্রহরের পুজো সময় থাকবে ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিট থেকে রাত্রি নটা চৌত্রিশ মিনিটের মধ্যে দ্বিতীয় প্রহরের পুজোর সময় থাকবে রাত্রি নটা চৌত্রিশ মিনিট থেকে রাত্রি বারোটা উনচল্লিশ মিনিটের মধ্যে আর তৃতীয় প্রহরের পুজোর সময় থাকবে ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট থেকে ভোর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আর চতুর্থ প্রহরের পুজোর সময় থাকবে ভোর তিনটে তিরিশ মিনিট থেকে সকাল ছটা তিরিশ মিনিটের মধ্যে যে বন্ধুরা মহাশিবরাত্রিতে দুর্লভ যোগ সৃষ্টি হচ্ছে আর মহাশিবরাত্রিতে সূর্য চন্দ্র ও শনি বিশেষ দিঘী যোগ তৈরি হচ্ছে আর এই শুভ যোগ সফলতা ও সমৃদ্ধির প্রতি আর মহাশিবরাত্রির দিন শিব যোগ ও সিদ্ধি যোগ তৈরি হচ্ছে আর এই শুভযোগে করা এছাড়াও যে কোনো মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ করা যায় এছাড়াও মহাশিবরাত্রির দিন অমৃত সিদ্ধি যোগ তৈরি হচ্ছে আর এই শুভযোগে কাজ বা বোতের ফল কয়েক গুণ অধিক বেশি লাভ করা যায় আর মহাশিবরাত্রির দিন সমস্ত নিয়ম বিধি মেনে ভগবান শিবের পূজা অর্চনা করলে জীবনে খুশি এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এর সাথে সাথে সমস্ত দুঃখের নিবারণ হয় আর মহাশিবরাত্রির পবিত্র দিনে অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করবেন আর শিব পুরাণে বলা হয়েছে দুধ দই ঘি মধু আর গঙ্গা জল এই পঞ্চামিত দিয়ে ভগবান শিবের অভিষেক করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যান বন্ধুরা আপনারা যদি এই জিনিসগুলি দিয়ে অভিষেক না করতে পারেন ভগবান শিবের তাহলে শুধুমাত্র শুদ্ধ পরিষ্কার জলের মধ্যে সামান্য গঙ্গা জল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করবেন আর ভগবান শিবকে অভিষেক করবার সময় অবশ্যই আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন বন্ধুরা ভগবান শিবের পূজায় আপনারা অবশ্যই বেল পাতা নিবেদন করবেন এই বেল পাতার আলাদা মাহাত্ম রয়েছে ভগবান শিবের স্বরূপ মানা হয়েছে আর মহাশিবরাত্রির বোধ কথায় বলা রয়েছে নেতা কোনো এক নগরে ভিন্ন নামে এক ব্যাগ বাস করতেন আর স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠু এবং ধৈর্য পরায়ণ তার কাজ ছিল পনের হরিণ হত্যা করে তার মাংস বিক্রি করা কখনো কখনো সে অকারণে হরিণ বধ করে হত্যা করত সে জীবনে প্রচুর পাপ জমা করেছিল এরকমই একদিন সে শিকারে বেরিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে তাতে হিমষ্ট জন্তুর ভয়ে এক গাছের উপরে সে আশ্রয় নেয় আর কোনো শিকার না পেয়ে হতাশ হয়ে সে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে আর সেই গাছটি ছিল বেল গাছ আর সেই বেল গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল আর সেদিন ছিল শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রি তার উপর ব্যাধও ছিল উপবাসী অর্থাৎ সারাদিন তার কিছুই খাওয়া হয়নি ব্যাধের ফেলা বেলপাতাগুলি শিবলিঙ্গে পরা এবং এর সাথে তার খাবারের জল থেকেও কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে রাত্রেষ মহাদেব সেই জল এবং বেলপাতা কে বেদের পুজো বলে গ্রহণ করে তিনি অত্যন্ত খুশি হন আর মহাদেব খুশি হওয়ার ফলে ব্যাধের জন্মকৃত পাপ অনেকাংশেই দূরীভূত হয়ে যায় এরপর ব্যাগ যখন বাড়ি ফিরে আসে তখন নিজের খাবার এক অতিথিকে দিয়ে দেয় এতে তার বোতের পরম ফল লাভ হয় এই ঘটনার পর থেকেই ব্যাদের মনোযোগটায় এক অভূতপূর্ব পরিবর্তন আসতে থাকে ব্যাগ তার নিষ্ঠুর হিংসার মনোবিত্ত পরিত্যাগ করে অন্য পেশায় তিনি নিজেকে নিয়োজিত করে এবং পরপকারী এবং আধ্যাত্মিক চিন্তায় নিমগ্ন হয় এবং মৃত্যুর পর জন্ম চক্রের বন্ধন থেকে মুক্ত হয়ে পরম মোক্ষ লাভ করেন এইভাবে ভিন্ন বেদের মতো একজন দুর্জন ব্যক্তি অজান্তে শিব পূজা বা শিবের মহান কৃপা লাভ করে তার নিজ মনুষ্য জন্ম সার্থক করে এই হলো শিব পূজা করার আর শিব সহজেই তাকে জয় করা সামান্য ভক্তিতেই যায় এবং কি নিজেরও করা যায় এবং কি শিব সান্ডিল লাভ করা যায় আর শিব পুরাণে বলা রয়েছে বন্ধুরা ভগবান শিবের পুজোয় কখনোই বেলপাতা ছেঁড়া ফাটা কখনোই নেবেন না বেলপাতা সম্পূর্ণ একদম নিখুঁত নেবেন আর বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে আর সেই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায় আর সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায় শুধুমাত্র একটি বেলপাতা অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যান আর যদি সম্ভব হয় তাহলে এগারোটি বা একান্নটি বেলপাতা আপনি শিবলিঙ্গে অর্পণ করুন বন্ধুরা ভগবান শিবের পূজায় শিবলিঙ্গে অক্ষত আলো চাল অবশ্যই নিবেদন করবেন এর ফলে আপনারা অনেক প্রকারের সমস্যা থেকে মুক্তি পাবেন বন্ধুরা আপনারা এই মহা মহাশিবরাত্রির দিন একটি পরিষ্কার সাদা রঙের কাপড় নেবেন আর সেই কাপড়ের মধ্যে অক্ষত আলো নিয়ে নেবেন এবং ভাঙা ফাটা না থাকে দেখে নেবেন সম্পূর্ণ গোটা আলোচাল কিছুটা আর সেই সাদা কাপড়টির মধ্যে রেখে ভালো করে আপনি পুটুলি বানিয়ে নেবেন তারপর সেই অক্ষত আলোচালের পুটুলিটি আর সম্পূর্ণ গোপনে আপনারা কি করবেন শিবলিঙ্গের পাশে রেখে দেবেন আর ওং নমস্বে এই মন্ত্রটি আপনারা যতবার পারবেন ততবার জপ করবেন এইভাবে শিবলিঙ্গের পূজা করলে গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় এতে আর্থিক সমস্যা দূর হয় বন্ধুরা অনেক ভক্তরা রয়েছেন শিবলিঙ্গ দুধ দিয়ে অভিষেক করেন আপনাদের কাছে যদি শুদ্ধ কাঁচা গোমাতার দুধ থাকে তবে সেই দুধ দিয়েই শিবলিঙ্গের অভিষেক করবেন কোন দোকানের কেনা প্যাকেট দুধ বা লিকুইড ব্যবহার করবেন না দুধ দুধ দিয়ে ভগবান শিবের অভিষেক কখনোই করবেন না না আপনি যদি পান তাহলে আপনারা পরিষ্কার শুদ্ধ জল দিয়ে বা গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন অত্যন্ত ভালোভাবে আপনাদের জন্য বন্ধুরা মহাশিবরাত্রির দিন ভুল করেও এই কাজগুলি করবেন না যে সমস্ত শিব ভক্তরা রয়েছেন মহাশিবরাত্রির দিন ব্রোত রেখেছেন তাহলে তারা দিনের বেলায় শোবেন না এবং ঘুমাবেন না আর পুরো দিন মনে মনে ভগবান শিবের নাম জপ করবেন এবং কি ভগবান শিবকে স্মরণ করবেন আর আপনার মন শান্ত রাখবেন আর এই দিন আপনারা কোনো অশুভ কাজ করবেন না এবং কি অশুভ কাজের সঙ্গে আপনারা নিজেকে জড়াবেন না তাহলে আপনি কিন্তু মহাশিবরাত্রির বোতের কোনো ফল প্রাপ্তি করতে পারবেন না বন্ধুরা মহাশিবরাত্রির দিন অনেক ভক্তরা রয়েছেন শীত উপবাস থাকেন শুধুমাত্র কিছু পলাহার করেন বন্ধুরা মনে রাখবেন যদি আপনি মহাশিবরাত্রির দিন নির্জলা সমস্ত শিবের পরম ভক্ত এবং রাত্রের বত রাখেন অবশ্যই প্রহরের পূজা করার পরের দিন সূর্য উদয়ের পর বত পালন করবেন বন্ধুরা ভুল করে মহাশিবরাত্রির দিন শঙ্খ দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন না আর পৌরাণিক কথা অনুসারে আর ভগবান শিব শঙ্খচূর্ণ নামক এক রাক্ষসকে তিনি বধ করেছিলেন যার কারণে শিবলিঙ্গে কখনোই কখনোই অভিষেক করতে নেই এমনকি ভগবান শিবের পূজায় শঙ্খ বাজাতেও নেই বন্ধুরা ভগবান শিবের পুজো করার পর ভুল করেও ভগবান শিবের ভগবান শিবের পুজো করার সময় শিবলিঙ্গ সম্পূর্ণরূপে পরিক্রমা করবেন না আর শিবলিঙ্গ সবসময় অর্ধেক পরিক্রমা করতে হয় এ কথা শিব পুরাণ বা লিঙ্গ পুরাণে উল্লেখ করা রয়েছে বন্ধুরা মহাশিবরাত্রির দিন শিবের পূজায় বেলপাতা অর্পণ করবার সময় আপনি অবশ্যই খেয়াল রাখবেন আর বেল পাতার খসখসের দিকটা কখনোই অর্পণ করবেন না আর বেলপাতা মস্তিম অর্থাৎ ভাবটি আর যে দিকটা রয়েছে সেই দিকটা ভগবান শিবলিঙ্গে অর্পণ করবেন বন্ধুরা সর্বদাই বেলপাতা আপনি এমন নেবেন যেন তিনটি পাতা থাকে আর পরিষ্কার একদম নিখুঁত যেন থাকে ছেঁড়া ফাটা একদমই নেবেন না বন্ধুরা ভুল করেও শিবলিঙ্গে হলুদ অর্পণ করবেন না আর সর্বদাই সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করবেন বন্ধুরা শিবলিঙ্গে করেও হলুদ কুমকুম অর্পণ করবেন না আর শিবলিঙ্গ হল পুরুষ তত্ত্ব আর এই জিনিসগুলি হলো স্ত্রী তত্ত্ব বন্ধুরা মহাশিবরাত্রি পূজায় শিবলিঙ্গে এই জিনিসগুলি ভুল করেও অর্পণ করবেন না যেমন তুলসী পাতা কেতকি ফুল এবং পদ্ম ফুল এইসব জিনিসগুলি ভুল করেও অর্পণ করবেন না এ কথা বন্ধুরা শিব পুরাণে উল্লেখ রয়েছে আর এই কতক ফুল অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত কথিত হয়ে যায় তাই ভুল করে এই ফুল অর্পণ করবেন না এবং কি তুলসী পাতাও অর্পণ করবেন না বন্ধুরা মহাশিবরাত্রি পুজো ভীষণই শুভ মানা হয়েছে তাই মহাশিবরাত্রির পুজোয় ভুল করেও ভাঙা আলো চাল কখনোই অর্পণ করবেন না বন্ধুরা মনে রাখবেন অক্ষত আলোচালকে পূর্ণতার প্রতীক বলে মনে করা হয় বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন আপনারা বাড়িতে কোন জিনিসগুলি নিয়ে আসবেন তা অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য বন্ধুরা মহাশিবরাত্রির দিন আর ভগবান শিবের অত্যন্ত প্রিয় নন্দীর মূর্তি বা ফটো বাড়িতে অবশ্যই নিয়ে আসুন কারণ বন্ধুরা নন্দী ভগবান শিবের অত্যন্ত প্রিয় আর ভগবান শিবের বাহন হলো এই নন্দী আর মহা মহাশিবরাত্রির পবিত্র দিনে আর ঘরে নন্দী ভগবানের মূর্তি এনে আর স্থাপন করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয় আর যদি আপনারা একটা একটা তৈরি ছোট্ট নন্দীর মূর্তি এনে যেখানে আপনারা টাকা পয়সা বা সোনাদানা রাখেন সেই আলমারিতে বা রেখে দিন আর্থিক এতে আপনাদের আস্তে আস্তে মজবুত হয়ে উঠবে সুন্দর মহাশিবরাত্রির দিন একমুখী রুদ্রাক্ষ আপনি ঘরে আনুন আর রুদ্রাক্ষ অনেক রকমের হয় আর একমুখী রুদ্রাক্ষকে আর ভগবান শিবের স্বরূপ মানা হয় আর এর সাথে হিন্দু ধর্মে এই রুদ্রাক্ষকে সুখ শান্তি ও সমৃদ্ধির প্রতীক মানা হয় আর জ্যোতিষ শাস্ত্র অনুসারে আর মহাশিবরাত্রির শুভ দিনে আর এটি একমুখী বাড়িতে আনুন আর ভগবান শিবের মন্ত্র জপ করে ওই রুদ্রাক্ষটি আপনি শুদ্ধ করে নিন সেই রুদ্রাক্ষ আপনি আপনার নিজের গলায় ধারণ করুন আপনি ওই রুদ্রাক্ষ আপনাদের ঠাকুর ঘরে স্থাপন করুন এছাড়াও আপনার লকারে বা আলমারিতেও রেখে দিতে পারেন বন্ধুরা মহাশিবরাত্রির দিনের পূজায় বহুত মাহাত্ম রয়েছে আর এই দিনে আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করবেন অভিষেক করার পরেই শিবলিঙ্গে পূজা করবেন আর জ্যোতিষ শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন আর যদি গ্রহদোষ থেকে মুক্তি পেতে চান আর রত্নের তৈরি একটি শিবলিঙ্গ আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন এছাড়াও পারত শিবলিঙ্গ আপনি বাড়িতেও নিয়ে আসতে পারেন আর সমস্ত নিয়মবিধি মেনে সেই পারত শিবলিঙ্গ স্থাপন করুন এবং নিয়মিত রূপে পূজা পাঠ করুন আর এতে দোষ ও কালসর্ব দোষ এছাড়াও বাস্তু দোষ দূর হবে বন্ধুরা বেলপাতা ভগবান শিবের অত্যন্ত প্রিয় আর বেলপাতা ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ সেই বেলপাতা ভগবান ভগবান শিবের শিবের পূজায় অর্পণ করবেন এতে আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের উপর বন্ধুরা এই মহাশিবরাত্রির দিন আপনারা শিব পার্বতীর ছবি বা মূর্তি ঘরে আনুন এতে অত্যন্ত শুভ বলে মনে করা হয় শাস্ত্র মতে এই দিন শিব পার্বতীর বিবাহ হয়েছিল আপনি যদি শিব পার্বতীর এই দিন ছবি বা মূর্তি আনতে পারেন তাহলে আপনার তার গৃহ থেকে সমস্ত বাস্তুদোষ অশুভ শক্তি এবং ঝগড়া কলহ অশান্তি সবকিছু কিন্তু দূরীভূত হবে মহা মহাশিবরাত্রির দিন আপনি রাতে শিবলিঙ্গের পাশে একটি প্রদীপ প্রচলিত করুন এতে আপনি আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠবেন আর মহাশিবরাত্রির পবিত্র দিনে ছোট্ট একটি শিবলিঙ্গ বাড়িতে কিনে আনুন তা আপনার ঠাকুর ঘরে সেই শিবলিঙ্গ স্থাপন করুন এবং কি প্রত্যেকদিন ভক্তি নিষ্ঠা সহকারে পূজা পাঠ করুন এই উপায়টি করলে ঘরে দারিদ্রতা খুব তাড়াতাড়ি দূর হয় এবং মা লক্ষ্মী চিরস্থায়ী হয় বন্ধুরা এবার আপনাদের ঘরে বলে দিই এই মহাশিবরাত্রির দিন আপনারা কোন জিনিস অবশ্যই খাবেন আর মহাশিবরাত্রির দিন আপনারা অল্প করে একটু ভাঙ আপনারা অবশ্যই খাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন আর এই ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয় আর যে ব্যক্তি মহাশিবরাত্রির দিন ভাঙ খান আর সেই ব্যক্তির উপর সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা থাকে যদি আপনি ভগবান শিবকে পছন্দ করতে চান এবং কি সারা জীবন সুখে এবং শান্তিতে থাকতে চান তাহলে এই শিবরাত্রির দিন বাড়িতে এই কয়টি জিনিস নিয়ে আসুন এবং এর নিয়ম পালনগুলি মেনে চলুন বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগে তারা ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকুন অন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আর কৃষ্ণ আপনার আপনাদের মঙ্গল মহাঘরে কৃষ্ণ কৃষ্ণপিঠারে